Hello guys, welcome back to channel Kureghorvlogs. আবার চলে এসেছি একটা নতুন গল্পের সাথে। আজকে আমি লাল সাদা শাড়ি পরে রেডি। আজকে আমি পুজো দিতে যাব। তো সকালবেলা উঠে স্নান টান সেরে নিয়েছি, আগে বাড়ির পুজোটা কমপ্লিট করে নিতে হবে। পুজোর শুরুটা হয় তুলসী মণ্ডপে জল দেওয়া থেকে। আমি বলো ঠাকুমা বলো যেই পুজো করি না কেন আগে তুলসী মণ্ডপে জল দিই। তুলসী গাছে জল দেওয়ার সময় একটা মন্ত্র বলি, সেটা দিয়ে তারপরে ঠাকুর ঘরের পুজো শুরু করি। তো প্রথমে আমি তুলসী মণ্ডপে জল দিয়ে দিলাম, দিয়ে যেমন প্রণাম করি। তুলসী মণ্ডপে প্রণাম করার সময় কেন যে কানে হাত দিয়ে এরকম করে আমি জানি না, এটা আমার অটোমেটিকলি চলে আসে। হ্যাঁ, মনে মনে ঠাকুরের কাছে ক্ষমা চাই, ভুল করি, অন্যায় করি, ছোটোখাটো ছোটো বড় হয়তো কাউকে কথা বলি, বরের সাথেও অন্যায় করে ফেলি, হতেই পারে না, সেজন্যই আমি ক্ষমা চাই। অবশ্য সব ভুলের ক্ষমা হয় না, তবে মানুষ চাইলে কি না পারে বলো তো, সব ভুলের ক্ষমা করে দিতে পারে। মানুষ ক্ষমা করলে ভগবানও একদিন ঠিক ক্ষমা করে দেবে, তাই না? যাই হোক, আমরা এখন সবাই রেডি। 8:30 বেজে গেছে। আরও সকালে বেরোনোর কথা ছিল, বাট এত ঠান্ডা, উঠে স্নান করতেই ভয় লাগছিল। লাস্টে কোনো রকমে স্নান করলাম। আমরা তো 8:30টার সময় ঘুম থেকে উঠি, স্নান টান করে রেডি হয়েছি। আর এই যে বরমশাই চা নিয়ে এসছে, চাটা খেলাম। স্নানটা করে যে ঠান্ডাটা লেগেছে সেটা কেটে যাবে। আর এরা কেউ বেরোতেই চাইছে না। আমিও বাইরে অটো দাঁড় করিয়ে রেখেছিলাম, অটোওয়ালা আবার কতক্ষণ থাকবে বলো তো, তাই জোর করে চিল্লে মিলে সবাইকে টেনে নিয়ে এলাম। অটোতে বসে বসে সকালবেলা বেশ ভালোই লাগছিল, তবে একটু হালকা ঠান্ডা দিলেও সকালের আবহাওয়াটা অন্যরকমই হয়, তাই না? আমরা এখন চলে এসেছি গড়িয়ায়। গড়িয়া থেকে এখন গড়িয়া স্টেশনে যাব। গড়িয়া থেকে হেঁটে হেঁটে গড়িয়া স্টেশনের অটো ধরতে যেতে হবে। ওই হেঁটে হেঁটে গল্প করতে করতে আসছিলাম। আর যেখানে গড়িয়া স্টেশনের অটো দাঁড়াতো সেখানে দেখছি অটো নেই। লাস্টে একটা কাকু বললো এখানে অটো দাঁড়ায় না, ওদিকে। আবার ছুটে ছুটে গিয়ে অটো ধরলাম। অটো করে এসে ট্রেনটা ধরলাম। জাস্ট আমরা স্টেশনে এসেছি আর ট্রেন এসেছিলো। তাড়াতাড়ি করে উঠে পড়েছিলাম। আমরা মেয়েদেরকে আমরা উঠেছিলাম, ও ছেলেদেরকে আমরা উঠেছিল। শিয়ালদায় নেমে পড়েছি। নেমে আমি তো এখানে সব গুলিয়ে ঘ করে দিচ্ছি। এত লোক, এত চারিদিকে প্ল্যাটফর্ম, এদিক দিয়ে ওদিক দিয়ে চারিদিক দিয়ে লোকজন আসছে। আমাকে এখানে একা ছেড়ে দিলে আমি নিঘাত হারিয়ে যাব। দিদি বলল যে 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে, ওখান থেকে নাকি ট্রেন ছাড়ছে। তো আমাদের যেতে যেতে ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমি ওই বরমশাইকে সেটাই বলছিলাম। আর আমরা চলে এসেছি 3 নম্বর প্ল্যাটফর্মে, যে ট্রেনটা এই মুহূর্তে আর কি এন্ট্রি নিচ্ছে, এটা 10-15 মিনিট পরে ছাড়বে। ট্রেন থেকে লোক যা নামবে, মারাত্মক ভিড় হবে। আর এই ভিড়টাই আমার বিশাল ভয় লাগে। ছোটোবেলায় আমি, মা, দিদি তিনজনে পিসির বাড়ি যাব ট্রেনে করে। আর ট্রেনের মধ্যে এত ভিড় ছিল, দিদি ট্রেনের ভিতরে এন্ট্রি নিয়ে নিয়েছে আর আমরা দুজন উঠতে পারিনি। ট্রেনটা ছেড়ে দিয়েছি। এবার দিদির কাছে তখন ফোন নেই, আর আমরা তখন ফোন কোথায় গিয়ে ব্যবহার করি, তো সেখানে দিদি হারিয়ে গেছিলো। তারপরে আমরা পরের ট্রেনটায় যাই। যেতে যেতে ট্রেনটা স্টেশনে যাওয়ার আগে এক জায়গায় দাঁড়ায়, আর সেখানে দাঁড়াতে আমি কাঁদতে কাঁদতে উঠে দেখি দিদি, দিদি বলে ডাকতেই দিদি ছুটে ছুটে চলে এসেছিলো। সেই মুহূর্তটাই অন্যরকম ছিল। তখন যদি আমি না উঠতাম, না দিদিকে দেখতে পেতাম, কি হতো জানি না, খুঁজে পেতাম কি না। তবে ঠাকুরের কৃপায় সব ঠিক আছে, এটাই অনেক। আমরা দুজন এখন ফাঁকা ট্রেনেতে উঠে বসে পড়েছি, ট্রেনও ছেড়ে দিয়েছে আর খুব মুখটা শুকিয়ে যাচ্ছিলো, তাই জন্য লাস্টে একটু আমলকি খেলাম। ভেবেছিলাম খালি পেটে পুজো দেবো, কিন্তু আমলকিটা খেলাম যে কিছু হবে কি জানি না। যদিও আমলকি তো একটা ফলের মধ্যেই পড়ে, ফল খেলে অসুবিধা হয় না আমার যতদূর জানা। মধ্য কথা, মন থেকে মাকে ডাকলে সবই ঠিক হয়, আর নিজেকে ঠিক রাখতে পারলেই তো মাকে ডাকতে পারবো, তাই না? এই ট্রেনের জার্নিতে উঠতে নামতে কষ্ট হলেও ট্রেনে যদি একটা সিট পেয়ে যাও, সেই লেভেলের মজা আছে কিন্তু। আমার তো বেশ দারুণ লাগে প্রকৃতির হাওয়া, প্রকৃতি দেখতে দেখতে, মানে কখন যে রাস্তা শেষ হয়ে যায় বুঝতেই পারি না। সবই তো ঠিক আছে, স্টেশনে আসার আগে ট্রেনটা 10 মিনিট ঢিকিয়ে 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 ফাইনালি আমাদের স্টেশনে নিয়ে এলো। আর স্টেশনে এসে দেখছি তো মারাত্মক ভিড়। আমার শুধু চিন্তা, আমাকে নামতে দেবে তো নাকি আমাকে ঠেলে ভিতরে ঢুকিয়ে দেবে, এই জায়গাটায় খুব ভয় লাগে। ওই যে বললাম না, ওঠা নামাটাই ব্যাপার। তো এখানে যা লোক দেখতে পাচ্ছি, ট্রেনটা ফাঁকা থাকলেও সব ভিড় হয়ে যাবে, আর মানে পরের স্টেশনে যারা উঠবে তাদের খুব চাপ হবে। এই যে এই কিছু পাবলিক আছে, ট্রেনটা থামতেই দেবে না, নামার জন্য লাফালাফি করবে, মানে নেমেই লোককে ধাক্কা মারবে। এমন এমন জিনিস দেখি না, বেশ ভালোও লাগে আবার রাগও হয়। ফাইনালি আমরা চলে এসেছি Boromaa র কাছাকাছি, আর একটু বাকি। তো হ্যাঁ, আমাদের সাথে সুদীপদাও ছিল, যে কিনা পরের ট্রেনেতে উঠলো আর কি, শিয়ালদা থেকে উঠেছে। সুদীপদা কবে থেকে আমাদের সাথে পুজো দিতে আসবে বলছিল, আমাদের আসা হয়নি, সুদীপদার আসা হয়নি সেই জন্য, বা সুদীপদার একদিন হয়নি সেই জন্য আমরা আসিনি। তার মধ্যে দিদি বলল যে আমিও যাব, মানে ও বলছিল যে আমি Boromaa র কাছে পুজো দিতে যাব। আমি বললাম আমরা যাচ্ছি তাহলে আমাদের সাথে চল। তো সেই জন্য আর কি টেনে টেনে নিয়ে এলাম ওকে। ও আসতে চাইছিল না, ও বললো পরে একবার বন্ধু বান্ধবদের সাথে আসবে, কিন্তু আমি বললাম না আমরা যাচ্ছি, আমাদের সাথে যেতে হবে, সেই জন্য টেনে টেনে নিয়ে এসেছি। এসেই প্রথমে Boromaa র টিকাটা লাগালাম, এটা যদি না লাগাতাম এখানে আসাটাই বৃথা হয়ে যেত। ফার্স্ট কাজ হয়ে গেছে, সেকেন্ড কাজ জুতোটা খোলা। তো আমরা জুতোটা একটা দোকানে খুলে রেখে দিলাম, বরমশাই আমার জুতোটা ঢুকিয়ে দিল। আমি ফোনটা ধরে আছি তো সেই জন্য জুতোতে হাত দিলাম না। এরপর নিতে চলে এসেছি ডালা। দিদিরা ওই দোকান থেকে নিয়েছে, আমরা এই দোকান থেকে নিয়েছি। এখানে যে ফটোগুলো দিচ্ছে যেগুলো আমার খুব ভালো লেগেছে, ওখানে ছিল না, সেই জন্য এখান থেকে ডালাগুলো নিয়ে নিলাম। দুটো ডালার মধ্যে একটা ডালা আমাদের দুজনার আর একটা সুদীপদার। সুদীপদা বললো আমার একটা ফটো দেওয়া ডালা লাগবে, তো সেই জন্য দুটো নিয়ে আমরা এখন যাচ্ছি সুদীপদার কাছে যাব। ওরা লাইন দিতে গিয়েছে। আর যেতে যেতে দেখছি মন্দিরের সামনে বড় বড় করে লেখা আছে ধর্ম হোক যার যার, Boromaa র সবার। কথাটার কিন্তু অনেক বড় মানে হয়, যেটা আমি বুঝি বাট তোমাদের বোঝাতে পারবো না। এখন যে লাইনটা দিই, লাইনটা কিন্তু বেশ মানে ভিড়ই হবে মনে হচ্ছে, মানে চারিদিকে এত লোক। আগে যখন পুজো দিতে এসেছিলাম একটু ফাঁকা ছিল, এত ভিড় ছিল না। তো অনেকটা চলে এসেছি। আর দেখো কত লাইন, কত লাইন ফেলে এসেছি, আর সামনে তো লাইন রয়েছে। এখানে দেখা যাচ্ছে গঙ্গার পাড়ের কাছেও লাইন। তো গঙ্গার পাড়ের কাছে এসে দেখছি বাঁ দিক দিয়ে একটা লাইন চলে গেছে, সেই লাইনটা ঠেলে ঠেলে যাচ্ছি আর কি। লাইন শেষ হচ্ছে না। আমরা ভাবলাম এইবার হয়তো শেষ, এইবার হয়তো শেষ, বাট লাইন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, শেষ আর নেই। একটা সরু গলি, অনেকটাই হেঁটে এলাম প্রায়। তারপরে দেখলাম একটা পার্ক, সেই পার্কটা শেষ হতে যায়। আমরা যে হেঁটে হেঁটে এলাম পার্কটা শেষ হতে যায়, কিন্তু লাইন এখনও শেষ হয়নি। এসে দেখছি একটা ব্রিজ মতো রয়েছে। আমি প্রথমে ভাবলাম এখান থেকে লঞ্চ টঞ্চ হয়তো যায়, জানে না জিনিসটা কি, হয়তো অত পর্যবেক্ষণ করা হয়নি। ব্রিজের সাথে এখানে একটা ঘাটও রয়েছে, গঙ্গার ঘাট যে হয়, মানে ফার্স্ট একটা গঙ্গার ঘাট, একটা সেকেন্ড গঙ্গার ঘাট। যারা এখানে থাকো তারা হয়তো জানবে কতটা লাইন পড়তে পারে। এটা হচ্ছে থার্ড গঙ্গার ঘাট। তিনটে গঙ্গার ঘাট আমরা পেরিয়ে যাচ্ছি লাইন দিতে, প্রায় 2 কিলোমিটার থেকে 3 কিলোমিটার হয়ে যাবে। হেঁটে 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 কতটা আসার পরে এই যে লাইনের শেষ দেখতে পেলাম। দিদিরা তো পালিয়ে গেছে এত লাইন দেখে, বলে আমি এত দাঁড়াতে পারবো না, আমার পায়ে ব্যথা। সত্যি দিদির পায়ে খুবই ব্যথা, কারণ দুদিন আগে ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা পায়ের মধ্যে। তাই দিদি আগে চলে গিয়েছে আর সিঙ্গেল সিঙ্গেল করে দুজনে দুটো লাইনে দাঁড়িয়ে পড়েছে অনেকটা ডিস্টেন্সে, মানে একসাথে তো দুজনকে কেউ ঢোকাতে পারে না, যেখানে গোঁজামিল ছিল মানে অনেকজন একসাথে ছিল সেখানে আর কি সিঙ্গেল সিঙ্গেল করে ঢুকে পড়েছে, সেটাই বললো। আর আমরা অনেকক্ষণ পরে লাইন দিয়ে আস্তে আস্তে যাচ্ছি আর কি। এই জায়গাটা মানে একদম শেষে আমরা ছিলাম, কিন্তু পিছনে লাইন কিন্তু দেখো এর মধ্যে অনেকটা বেড়ে গেছে। তার মধ্যে দেখছি দুটো বাচ্চা ব্যাডমিন্টন খেলছে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আর এখানে বড়মশাই কি চাকা নিয়ে ঘোরানোর চেষ্টা করছে, পিছনে একটা চাকা ঘুরছিল, বলে এটাও ঘুরবে, কিন্তু ঘোরেনি। আর 1 ঘন্টা লাইন দিয়ে আমরা এসেছি এই গঙ্গার ঘাটে, যেটা তৃতীয় নম্বর গঙ্গার ঘাট ছিল। আর অনেকটা হেঁটে হেঁটে পার্কের কাছে এসেছি। আর বড়মশাইকে বললাম একটু বসতে, অনেকক্ষণ দাঁড়িয়েছিল তো, তো ও কিছুক্ষণ বসেছিল। তারপরে আবার ফের আমরা দুজনে হেঁটে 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 পার্কের অনেকটা মানে প্রায় মাঝামাঝি এসেছি, একটা রাক্ষসের মুখ দেখতে পেলাম। আর তার মধ্যে একটা লোক এই যে ছবিটা দিয়ে গেল, এটা অ্যাকচুয়ালি ছবির সাথে অ্যাড দিল, কিন্তু অ্যাডটা বড় কথা নয়, যে ছবিটা এটা আমাদের অনেক কাজে লাগবে, আমরা তো রেখে দিয়েছি যত্ন করে। তারপরে কিছুক্ষণ যেতেই পার্কের মধ্যে আবার দেখলাম রাজহাঁস, রাজহাঁসগুলো খুব সুন্দর প্যাক প্যাক করে ডাকছিল। আর তার মধ্যে ছিল পাখি, এটা কি পাখি, ঈগল পাখি না বাজ পাখি সেটা আমি ঠিক বুঝতে পারিনি। তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গঙ্গার ঘাট, যেটা অনেকটা হেঁটে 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 আসতে হয়েছে আমাদের। এখানে আস্তে আস্তে আমাদের প্রায় 2 ঘন্টা লেগেই গেছিলো। আর আস্তে আস্তে লাইনটা একটু জোরে টানছে। আর এখানে বড়মার ছবিগুলো এত সুন্দর লাগছিল না গঙ্গার পাড়ে আলোতে। তারপরে আমি অনেকক্ষণ পরে একটু রেস্ট নিতে বসলাম, ওই যে বড়মশাই লাইন দিয়ে রয়েছে আমার জায়গায়। এখানে না সব কাকিমা, পিছনে দাদা বৌদি, ওই বাচ্চাটা, সবার সাথে আমার ভাব হয়ে গেছিলো, সবার সাথে গল্প করছিলাম। গল্প করতে করতে লাইনটা অনেকটাই টেনে টেনে আমরা চলে এসেছি একদম মেন রোডে। এখানে আস্তে আস্তে আমাদের প্রায় 3 ঘন্টা লেগে গেছে। এখানে এসে দেখছি অনেকে গন্ডি কাটছে, যেটা দেখে একটা আলাদাই ভক্তি আসে।
সবই তো ঠিক আছে এত দূর, বাট এখানে এসে একটা ভদ্র মহিলা আমাদের সামনে এসে দাঁড়িয়ে পড়লো দুটো কাকিমার আগে গিয়ে, আর বলছে আমাদের এখানে দিদিকে বলা ছিল। কোন দিদি ভাই? আমরা সেই 3 ঘন্টা ধরে এত লোকের সাথে গল্প করে করে আসছি, কোনো দিদি ছিল না, মাঝখান থেকে ঢুকে গিয়ে বললেই হলো। তারপর আমরা অনেক ঝগড়াঝাটি করার পরে তিনি স্বীকার করছে না, ভুল করলে মানুষ চুপ করে যায়, সেখানে তিনি গলাবাজি করছে, ভদ্র তো নয় অভদ্র। যাই হোক, মাথাটা একটু গরম হয়ে গেছিলো, তারপর ঠান্ডা করে বড় মার কাছে এসে একদম মনটা খুশিতে আনন্দে ভরে গেছে। জাস্ট ফাইনালি 3-4 ঘন্টা লাইন দেওয়ার পরে এই যে গেটের মধ্যে ঢুকবো, একটা আলাদাই শান্তি, বিশ্বাস করো। মানে কী বলবো তোমাদের বোঝাতে পারবো না, তোমরা এত লাইন দিয়ে পুজো দিয়েছো কি না, আমাদের যদিও ফার্স্ট এক্সপিরিয়েন্স। আচ্ছা তোমরা বলো তো, এই যে ঠাকুরের পিকচারটা, এর মধ্যে কি সোনা আছে না জড়ি দিয়ে কাজ করা, এটা আমি বুঝতে পারিনি। তো এই যে গেটটা, আগের বারে যখন এসেছিলাম এর ভিতর দিয়ে চলে গেছিলাম সোজা, এখন দেখছি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। তবে যাই বলো, লাইন দিয়ে আসতে কষ্ট হলেও মনের যে জোর ছিল না, ওটাই ছিল আসল ভক্তি, আসল ভরসা, যে যতই বেলা হোক যতই যাই হোক আমরা লাইন দিয়ে মার কাছে পুজো দেবো। এই যে আমাদের সামনে দুটো কাকিমা ছিল, তার মধ্যে একজন ছিল সুগারের পেশেন্ট, একজনের ছিল কোমরের ব্যথা, তাও তো তারা শেষ পর্যন্ত লাইন দিয়ে আমাদের সাথে এলো। আর আমি বড়মশাইকে বলেছিলাম পাক্কা 3টের মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে যাবে, তো কথা একদম মিলে গেছে, পাক্কা 3টের সময় আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। এবার শুধু মায়ের মুখটা দেখার জন্য মনটা আনচান আনচান করছিল, যেটা আর কি দেখে মনে আলাদাই শান্তি। তবে দূর থেকে অতটা ভালো করে না দেখতে পাওয়ায় মনে হচ্ছিল আরও কাছে কখন যাব। একটা কথা কি জানো তো, প্রত্যেকটা মানুষের মনেই একটা গোপন কষ্ট থাকে, সেটা কাউকে বলতে পারে না। হয়তো মানে কি বলবো, এমন কষ্ট কাউকেই বলা যায় না, নিজের মাকেও বলা যায় না, সেই কথাটা বড় মাকে বলা যায়, মন খুলে কাঁদা যায়, বললে না মনটা অনেক হালকা হয়ে যায়। আর এই কষ্টগুলো শেয়ার করার জন্য যে মায়ের কাছে আসতে হবে, মন্দিরে আসতে হবে এমনটা কিন্তু নয়। যেখান থেকেই মাকে মন থেকে ডাকবে সেখান থেকেই মা কিন্তু তোমার কথা শুনবে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বাইরে এসেছি। আর দিদি বরমশাইয়ের জন্য ঝালমুড়ি কিনে রেখেছিলো, সেটাই বরমশাই খাচ্ছে, কারণ এত বেলা হয়ে গেছে, খুব জোর খিদে পেয়েছে। আমরা সোজা ঝালমুড়ি খেয়ে স্টেশনে চলে এসেছি, এখান থেকে খাওয়া দাওয়া করতে যাব Barakpur এ। হ্যাঁ, অনেক দিনের ইচ্ছা, বিশ্বাস করো, এমনি আলাদা করে সময় করে এলে আসতে পারবো না, তাই ভাবলাম যাই হোক আজকে যখন এত দূর এসেছি এইটুখানি কষ্ট করে যাব। তো আমরা চারজনে মিলে এখন যাব। ট্রেন এখনও আমাদের আসেনি, শুনলাম ট্রেন আসতে নাকি এখনও 20 মিনিট সময় লাগবে। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ওপারে যাচ্ছিলাম, মানে যেখানে ট্রেন আসবে। এখানে একটা কাকু 20 টাকা পিস করে গাঁদা ফুল গাছের চারা বিক্রি করছিল, আমি দুটো নিয়েছিলাম। তারপরে খুচরো পয়সার জন্য আবার কি রিটার্ন দিতে হলো, আমাদের কাছে খুচরো ছিল না আর ওনার কাছেও ছিল না, সেই জন্য নেওয়া হলো না। তারপরে বড়মশাইয়ের খুব জোর খিদে পেয়েছিলো, এই যে একটা চিড়ে ভাজা নিয়েছে আর আমি একটা বিস্কিট খাবো।
তো এটা খেয়ে আপাতত যতক্ষণ ট্রেন আসে ততক্ষণ নিজের পেটটাকে ঠিকঠাক রাখি। বলতে বলতে আমাদের খাওয়া হয়ে গেছে আর সূর্যাস্ত যাচ্ছে। দেখো ট্রেন লাইনে শুধু ভিড়টা দেখো, স্টেশনে, লাইনে নয় স্টেশনে ভিড় প্রচুর। কোনো রকমে ঠেলাঠেলি করে ওই যে লেডিস কামরাতে আমরা উঠে পড়েছিলাম আর ওরা জেন্টস কামরাতে। যাই হোক, লেডিস কামরাতে একটু তাও ফাঁকা ছিল। তারপর আমরা চলে এসেছি Barakpur এ। এই যে বলছিলাম বরমশাইকে Boromaa লেখাটা এবার তুলে নিতে হবে, কারণ সিঁদুরটা চারিদিকে ঘেঁটে গেছে, আমার মুখটাও ধুতে হবে। এতক্ষণ গরমে ছিলাম, লাইনে অনেক কষ্ট হয়েছিল, তবে পুজো দেওয়ার পর একটু মনটা প্রাণটা সব শান্তি হয়ে গেছিলো। Barakpur মানেই Dada boudibiriyani ফেমাস। আর অনেক দিনের ইচ্ছা, বিশ্বাস করো অনেক বছরের ইচ্ছা যে দাদা বৌদির বিরিয়ানি আমি এখানে খেতে আসবো। তো আজকে এত দূর এসে ফিরে গেলে আর হয়তো আসা হতো না, সেই জন্য আমি চান্সটা ছাড়লাম না যে না আজকেই দাদা বৌদির বিরিয়ানিটা খাবো, যতই কষ্ট হোক যাই হোক। হ্যাঁ, তোমরা আবার বলতেই পারো পুজো দিয়ে ননভেজ খাবে। দেখো পুজো কিন্তু উপোস হয়ে মন ভরে ভক্তি ভরে পুজো দিয়েছি, এরপরে খাওয়াটা আমার মনে হয় না যে ম্যাটার করে। আর হ্যাঁ, Dada boudibiriyani খেতে আসবো এটা কিন্তু আমাদের প্ল্যানে ছিল না। পুজো দেওয়ার পরে কি খাবো কি খাবো করতে করতে হঠাৎ করে এটা মাথায় এসেছে যে মানে খেতে যাওয়া হোক চলো, এত কষ্ট করেছি আর একটু কষ্ট না হয় হবে, কারণ এখান থেকে আবার আমাদের ট্রেন ধরে শিয়ালদায় যেতে হবে। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়েছি, তার মধ্যে বিরিয়ানি অর্ডার দেওয়া হয়ে গেছিলো। এই যে আমাদের বিরিয়ানি সার্ভ করছে, দুটো স্পেশাল মাটন বিরিয়ানি ছিল, 2 পিস করে মাটন, 2 পিস করে আলু আর রাইস। যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আমরা বেশি রাইস খেতে পারবো না, সেই জন্যই আর কি দুটো স্পেশাল মাটন বিরিয়ানি নেওয়া হচ্ছে। এখানে টাকাটাও সেভ, রাইসটাও সেভ। তো যেহেতু বেশি খাবো না তো অত বেশি নিয়েও লাভ নেই। আমার মাটন পিসটা পড়েছিল সেই দারুণ, পুরো চর্বি প্লাস মাংস। আমার সত্যি বলতে দাদা বৌদির বিরিয়ানি দারুণ লেগেছে, অসাধারণ ছিল টেস্টটা আমার কাছে। এবার কার কাছে কেমন সেটা আমি বলতে পারবো না। ওখান থেকে জাস্ট ছুটে ছুটে ট্রেনটা ধরেছি, মানে জাস্ট স্টেশনে এসেছি, ট্রেন ঢুকেছে, আমরা উঠে পড়েছি। আর এত ভিড় ছিল, বসার জায়গা তো দূরের কথা, দাঁড়ানোর জায়গা পাইনি। আর ওই যে দেখলে বসে বসে ভিডিও করছি, ওইটা জাস্ট লাস্ট শিয়ালদার কাছে এসে একটু সিট পেয়েছিলাম। তারপরে ছুটে ছুটে আমরা কোনো রকমে গড়িয়ে আসার ট্রেনটা ধরলাম। আর ভুল করে ছেলেদের যে কামরাটা হয় সেখানে উঠে পড়েছি। বাপরে বাপ, পা রাখার জায়গা নেই, মারাত্মক ভিড়, সেখানে এক ঝামেলা প্লাস কি বলবো, হাসিও পায় ভাবলে। তারপর আমরা গড়িয়াতে অটো ধরে চলে এসেছি। এসে এই দোকানটায় 5 টাকার পকোড়া কিনলাম, 5 টাকা পিসের অনেকগুলো কিনলাম, সবাই এক পিস দু পিস করে খেলাম। সুদীপদার বাড়ি চলে গেল, আর দিদি একটু চা খাচ্ছে। ট্রেনের হাওয়া খেয়েও ঠান্ডা লেগে গেছে, আমরা কেউ চা খাইনি, বিরিয়ানি খেয়ে পেটটা ভারী ছিল। বাড়ি যাওয়ার পথে দেখছি 50 টাকা ফোনের গ্লাস লাগানো যায়। আমি দোকানটায় গেলাম, ওর ফোনের গ্লাসটা একটু ফাটা ফাটা ছিল। তারপরে এখানে দেখছি 100 টাকা দিলে ভালোটা, তো 100 টাকা দিয়ে ভালোটাই লাগালাম। তারপরে বাড়ি আসতে আসতে দেখো 9:30 বেজে গেছে, আর ভালো লাগছে না সেই সকাল থেকে। এবার ফ্রেশ হব, তারপর ঘুমাবো, কিছু খাওয়া দাওয়া করবো না। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন গল্পের সাথে। টাটা।